এই যে সাড়ে নয়টা বাজে ঘড়িতে, তো এখন রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে ঘর দুয়ারের অবস্থা তো একদমই শেষ, তো সব ধুলা টুলা পড়ে একদম একাকার হয়ে আছে। জাস্ট কোনো রকম বেডটা পরিষ্কার করে একটু ঘুমিয়ে নিলাম, তারপরে যে রান্না করার জন্য চলে আসছি। তো সকালবেলা ভাবলাম একটু ভর্তা ভাত করি, কারণ কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের খাবার খেয়ে, বাইরের খাবার খেয়ে একদমই যাতাই অবস্থা। তো এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, আর ভাবছি একটু শুকনো মরিচ দিয়ে ভর্তা করবো। তো শুকনো মরিচটা এরকম করে ভেজে নিচ্ছি, তো ভেজে নিয়ে ভর্তা করে নেব। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটাও বলক চলে এসেছে। আর করে নেব পাতলা ডাল, পাতলা ডালটা একদম বলক উঠাই রেখে দিয়েছি। তো ডিম ভাজি এগুলো দিয়ে আজকে সকালের খাবারটা সেরে নেব, কারণ কয়েকদিন ধরে এত সব খাবার খাইছি, বাইরের খাবার, মাছ মাংস খেয়ে খেয়ে একদমই একাকার অবস্থা। তো ভিডিওগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আমি এক এক করে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব একটা একটা করে। এখন আস্তে আস্তে বাসায় এসেছি, ফ্রি হয়ে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর মরিচটা ভাজা হয়ে গেছে, আর ভর্তার আলুটাও মেখে রেখেছি। জাস্ট মরিচ, পেঁয়াজ, তেল দিয়ে লবণ দিয়ে মেখে নেব। আর এদিকে প্রচণ্ড ক্ষুধা লাগছে, বাসায় আসার পর মনে হচ্ছে যে বাসায় একটু তৃপ্তি করে খাবার খেলে খুব ভালো লাগবে, নিজে হাতে রান্না করে খাওয়া। কয়েকদিন ধরে বাইরের এটা সেটা খাবার খেয়ে একদমই বোর হয়ে গেছি। আর শুকনো মরিচ ভেজে দিলে, একটু ভালো করে ভেজে নিলে ভর্তাটার স্বাদটা ভালো হয়। এই তো ডিম ভেজে ভাজি করে নিচ্ছি, ডিম ভাজি, আলু ভর্তা আর পাতলা ডাল মসুরের। মনে হচ্ছে সকালের খাবারটা একদম জমে যাবে। তো যেহেতু কয়েকদিন ধরে ছিলাম না বাসায়, তেমন কোনো বাজারও নেই, তো ভাবলাম ঝটপট এইটা করে নিই, খেতে ভালো লাগবে। প্রথমে ভাবছিলাম একটু খিচুড়ি করবো, বাট পরে চিন্তা করলাম যেহেতু কয়েকদিন ধরে খিচুড়ি, রুটি, বাহিরের সে খাবার দাবার খেয়ে খেয়ে একদমই মনে হয় জং ধরে গেছে পেটের মধ্যে, তো ভাবলাম নিজের মতো করে একটু হালকা খাবার করি। মানে বাইরের খাবারই বোঝেনি তো, কোথাও ঝাল লবণ দেয় না, আবার কোথাও এত পরিমাণে দেয়, সেগুলো খাইতে খাইতে একদমই একাকার অবস্থা হয়ে গেছে আমার। তো এই যে ভাতটাও মোটামুটি হয়ে এসছে, তো রান্না শেষ করে এখন আমি খেয়ে নেব। এখন শুধু আমার বাকি আছে ডালটা ফোড়ন দেওয়া, দিলেই আমার সব রান্না কমপ্লিট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। সকালবেলাটা আমি এভাবে আজকে কাটালাম। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।